আসসালামু আলাইকুম। আমরা আজকে নিয়ে এসেছি 4 পিসের এক সার্ভিং বোল সেট। আর যেটা সবচাইতে বড় ক্যাপাসিটি সেটা হচ্ছে 1.5 লিটার। আর এটা হচ্ছে যে কোনো ধরনের বেকিং কুকিং এর কাজটা করতে পারবেন এবং যে কোনো রান্না হচ্ছে ওভেনে দিয়ে করতে পারবেন। এটা হচ্ছে অনেক ক্রিস্টাল একটা স্বচ্ছ কাচের তৈরি এবং হচ্ছে অনেক স্বচ্ছ কাচের তৈরি। এই সিনেস ব্র্যান্ডের এই হচ্ছে নতুন একটা প্রোডাক্ট। এটা 4 পিসের সেট, দুই পাশে দুইটা হাতল দেওয়া আছে, ইজিলি আপনি এক জায়গা থেকে অন্য জায়গায় বহন করতে পারবেন। 7.5 ইঞ্চি, গভীরতা প্রায় হচ্ছে 5.5 ইঞ্চির বেশি। সঙ্গে পেয়ে যাচ্ছেন হচ্ছে ছোট ছোট তিনটা বাটি পেয়ে যাচ্ছেন। এটা ক্যাপাসিটি হচ্ছে 350 মিলি, 350 ml এবং হচ্ছে গভীরতা হচ্ছে 4.5 ইঞ্চি। এবং এটা হচ্ছে, এবং এর সঙ্গে একটা ম্যাচিং করে তিনটা টোটাল 4 পিসের সেটটা আমাদের কাছে নিতে উপরে হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার যোগাযোগ করলে এই সুন্দর 4 পিসের বল সেটটা আমাদের কাছে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। অনলি আপনারা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকে। তাই দেরি না করে এখনই পারচেস করে ফেলুন। এই সুন্দর 4 পিসের বল সেটটা দেখেন, সুন্দর 4 পিসের বল সেটটা আপনার এখনই পারচেস করে ফেলুন আমাদের কাছে। আর সবাইকে ধন্যবাদ।